BLO-দের On Duty প্রদানের নোটিফিকেশন জারি। কতদিনের অন ডিউটি আপনি পাবেন, নোটিফিকেশনে কি কি উল্লেখ করা রয়েছে, কবে থেকে এই অন ডিউটি কার্যকরী হবে, বিস্তারিত নোটিফিকেশন আমরা দেখে নেব কি কি অ্যাকচুয়ালি রয়েছে। ইলেকশন আর্জেন্ট হিসেবে যে নোটিফিকেশনটি জারি করা হয়েছে, Office of the Electoral Registration Officer, Kamarhati Assembly কনস্টিটিউয়েন্সির পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে অন ডিউটি সংক্রান্ত। কামারহাটি বিধানসভার পক্ষ থেকে নোটিফিকেশন জারি করা হলেও এই নোটিফিকেশন কিন্তু সমস্ত বুথ লেভেল অফিসারদের জন্য কার্যকরী হতে চলেছে। সমস্ত বিধানসভা থেকেই কিন্তু এই নোটিফিকেশন জারি করা হবে, বা ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে, অর্থাৎ চিফ ইলেক্টর অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকেও কিন্তু সেন্ট্রালি নোটিফিকেশন জারি করা হবে, বা প্রত্যেকটি বিধানসভার ক্ষেত্র থেকেও কিন্তু নোটিফিকেশন জারি হবে। তো মুখ্য বিষয়টা আমরা দেখে নেব কিভাবে অন ডিউটি কি কি রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 30/10/2025 তারিখে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। মেমো নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি, সেখানে বলা রয়েছে যে I am directed to inform, প্রত্যেককে এখানে ইনফর্ম করা হয়েছে যে Election Commission of India has communicated the program of SIR of electoral roll, অর্থাৎ এসআইআর এর যে ইলেকট্রোল রোল ডিস্ট্রিবিউশন করতে হবে 1/1/2026 সালের যে ইলেকট্রোল রোল পাবলিশড হবে এই কোয়ালিফাইড ডেট, এই যে কোয়ালিফাইড ডেট তার নোটিফিকেশনের উপর ভিত্তি করে 27শে অক্টোবর 2025 তারিখে যে নোটিফিকেশন দেওয়া হয়েছে, তার পরিপ্রেক্ষিতে 1/1/2026 তারিখে যে ভোটার লিস্ট প্রস্তুত করা হবে তার জন্য বিএলওদেরকে অন ডিউটি প্রদান করার জন্য এই notification. As per the guideline, guideline অনুসারে এবং অর্ডার অনুসারে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সেখান থেকে তারা জানাচ্ছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে জানাচ্ছে the enumeration work related to SIR 2026, 2026-এর SIR related যে কর্মপ্রক্রিয়া রয়েছে, বিএলওরা যে কর্মপ্রক্রিয়া সম্পাদন করবেন তার জন্য will be conducted from 4 November 2025 থেকে 4 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত এই এক মাস সময় ধরে চলবে এসআইআর এর কর্মপ্রক্রিয়া এবং সমস্ত বিএলওরা এই কর্মপ্রক্রিয়ার জন্য সামিল হবেন, সেখানে সমস্ত কর্মপ্রক্রিয়া তারা করবেন। ডিউরিং this period, অর্থাৎ এই যে এক মাস আপনি এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন এবং কালেক্ট করবেন বা ফর্ম ফিল আপ করবেন, all BLO booth level officer যারা রয়েছেন will be engaged in house to house survey. প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে আপনাকে এনুমারেশন ফর্ম সাবমিট করতে হবে, কালেক্ট করতে হবে, অনলাইনে ফিল আপ করতে হবে। আদার অ্যাক্টিভিটিস, অন্য যে সমস্ত এসআইআর সংক্রান্ত অ্যাক্টিভিটিস, এসআইআর 2026-এর অ্যাক্টিভিটিস আপনাকে করতে হবে, তার জন্য এই টাইম পিরিয়ডের জন্য আপনাকে অন ডিউটি প্রদান করা হচ্ছে। বলা হচ্ছে therefore all BLOs are instructed to actively participate and assign duty sincerely during the said period. এই টাইম পিরিয়ডের মধ্যে এই এক মাস তাদের সিনসিয়ারলি সমস্ত অ্যাক্টিভিটিসগুলো সমস্ত সক্রিয়ভাবে অংশগ্রহণের মধ্য দিয়ে কমপ্লিট করতে হবে। এবং তারপরে মুখ্য লাইন এইখানটায় রয়েছে, all BLOs will be treated as on duty for entire during of this work. এই কর্মপ্রক্রিয়া করতে গেলে সমস্ত বিএলওদেরকে, অর্থাৎ এই বিধানসভা ক্ষেত্রে সমস্ত বিএলওরা তারা অন ডিউটি পাবেন এবং নোট আকারে রয়েছে everyone will be provided on duty on that time. এই টাইমের জন্য অর্থাৎ এক মাসের জন্য আপনি অন ডিউটি পাবেন, তা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিল কামারহাটি বিধানসভা। এখন কামারহাটি থেকে এই নোটিফিকেশন জারি করা হলেও সমস্ত বিধানসভা থেকে কিন্তু একই রকমভাবে এই একই নোটিফিকেশান বা এই ধরনের নোটিফিকেশান জারি করা হবে, যেখানে সমস্ত বিএলওদেরকে অন ডিউটি প্রদান করা হবে। তাই ধীরে ধীরে নোটিফিকেশান আসবে, ওয়েট করতে হবে আমাদের তার জন্য। তাই দীর্ঘ এক মাস ধরে সমস্ত বিএলওরা তাদের আর স্কুলে যেতে হবে না, বা তারা যে সমস্ত কর্মপ্রক্রিয়ায় এই মুহূর্তে এনুমারেশন ফর্ম তাদের নিয়ে সমস্ত কর্মপ্রক্রিয়া এক মাস ধরে চলতে হবে। হাউস টু হাউস সার্ভে থেকে সমস্ত যে কর্মপ্রক্রিয়া রয়েছে সেগুলো তাদের সম্পাদন করতে এক মাসের অন ডিউটি তারা প্রদান করছেন। এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।